জয় দর্শক আমি তোমার বিশ্বাস আমাকে সকলেই চেনেন আসুন আপনাদের পরিচয় করাচ্ছি শুধু বিহার থেকে বেশ কিছু মধু ভক্ত আমাদের মাঝে উপস্থিত হয়েছে তাদের সঙ্গে আপনাদের সাক্ষাৎ করাবো তাদের সঙ্গে পরিচয় করাবো যারা বাংলা বলতে জানে না একদম উত্তরবত বিহারের গ্রাম অঞ্চল থেকে যারা এসছে

হ্যাঁ ব্যবস্থা সাবুন বাবু সারা মিলিয়ে খানা পিনা সব মিল কেসে মতুয়া বান গেলে কেসে আমার ঠাকুর কন গা हमें तो बहुत अच्छा लगता है जो हमारे बंगला भाषा आप लोग समझते नहीं लेकिन फिर भी आप लोग हमारे बंगला जो भाई बहन बन गया ना यही जो प्रेम है यही प्रेम तो आप लोग हर साल आते रहिए जब भी कोई प्रॉब्लम हो कोई परेशानी हो तो हमें बता दीजिए ऑफिस में जाके बात कर दीजिए हम लोग आप लोगों का केयर करेंगे तो हाँ ठीक है